সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে একসময় প্রচুর নারিকেল পাওয়া যেত বিধায় স্থানীয়রা এর নাম দিয়েছিল নারিকেল জিঞ্জিরা। আজকের ভিডিওতে আপনারা দেখবেন নতুন নিয়মে কিভাবে সেন্টমার্টিন পৌঁছাবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, কোথায় ঘুরবেন এবং খরচসহ সকল খুঁটিনাটি বিষয়।
সকল জল্পনা কল্পনা শেষে আমি চলে এসেছি সেন্ট মার্টিনে। আসলে আমি ভাবতেও পারিনি যে এই বছর আমি সেন্ট মার্টিনে আসতে পারবো। আর যেহেতু আমি সেন্ট মার্টিনে এসেছি সেহেতু আপনাদের জন্য অবশ্যই থাকছে একটি ইনফরমেটিভ ভিডিও। আজকের ভিডিওতে মূলত আপনাদের দেখাবো কিভাবে সেন্ট মার্টিন আসবেন, কোথায় থাকবেন, কত খরচ হবে, সব কিছু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে শ্যামলী এনআর বাসের নন এসি কোচে। নন এসি বাসের ভাড়া পড়েছিল এক হাজার টাকা, এসি বাসের ভাড়া পড়বে চোদ্দোশো থেকে আঠারোশো টাকা। পথের মাঝে তিনবার যাত্রা বিরতি দিয়ে ভোর চারটা ত্রিশ মিনিটে আমাদের নামিয়ে দেওয়া হয় কক্সবাজারের ডলফিন মোড়। যেহেতু আমাদের শিপ ছাড়বে ভোর ছয়টায়, তাই আমরা রাস্তার একটি দোকান থেকে ষাট টাকা দিয়ে ডিম খিচুড়ি খেয়ে অটোতে করে রওনা দেই নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে। জনপ্রতি ত্রিশ টাকা খরচ করে চলে আসি নুনিয়াছড়া ঘাটে। এই বছর সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাওয়া শিপগুলো মূলত নুনিয়ারছড়া ঘাট থেকেই ছেড়ে যাচ্ছে। যাওয়া আসা সহ আমাদের কর্ণফুলী শিপের টিকিটের দাম পড়েছিল পঁচিশশো টাকা। আমাদের সিটের নাম মেরিগোল্ড। এছাড়া সোফা থেকে শুরু করে ভিআইপি সহ আরও বিভিন্ন ধরনের আসন আপনারা পেয়ে যাবেন এই শিপে। জেনে রাখা ভালো, এই বছর এই শিপে কোনো স্ট্যান্ডিং টিকিট দেওয়া হচ্ছে না।
তো এটাই মূলত মেরিগোল্ডের সিট, আর এটা হলো দুই হাজার পাঁচশো টাকা নিয়েছে আসা এবং যাওয়া। আর এই যে সিট একদম নর্মাল সিট, এবং এখান থেকে কিন্তু বাইরের কিছুই দেখা যায় না। তো এই সিটগুলো হলো মেরিগোল্ড থেকে আরও ভালো, মানে আমরা যেটা নিয়েছি সেটা হলো সর্বনিম্ন। তারপরে এটা হলো আরও ভালো, যেখানে সিট ইয়ে করা যায়, পিছনে সামনে পিছনে নেওয়া যায়, এখানে কি আপনারা একটু কমফোর্টেবলভাবে বসতে পারবেন। তো তোমার কেমন লাগলো এই সিটগুলো দেখে?
সিটগুলো আসলে খুবই ভালো, মোটামুটি বলা যায় সেমি প্রিমিয়াম টাইপের, কিন্তু এটা তো আরও চাইলে ইমপ্রুভমেন্ট করতে পারতো। মানে দেখা যায় যে হচ্ছে এই সিটগুলা আরেকটু ইমপ্রুভমেন্ট করলে বা সফট হলে একটু ভালো হতো, হয়তো লম্বা সময় পর্যন্ত বসে থাকলে একটু অসুবিধা হতে পারে এই আর কি।
প্রায় ছয় ঘন্টার উপরে জার্নি, তো আর একটু ভালো হলে।
হ্যাঁ, আসলে আমরা আরেকটু ভালো আশা করছিলাম, কারণ যেই দামে টিকিটগুলো দেওয়া হচ্ছে সেই দামের হিসাবে হয়তো এটার মানে বলা যায় প্রাইস টু সার্ভিস রেশিও একটু ইম্পর্ট্যান্ট মানে ভাবে দেখা উচিত ছিল আর কি, আর একটু ইমপ্রুভমেন্ট আমরা আশা করতেছিলাম।
তো ভিউয়ার্স, আসলে যেটা হয়েছে যে নর্মালি শিপগুলো নয়টা থেকে দশটার মধ্যে ছেড়ে যায়, বাট জোয়ার ভাটার কারণে আজকে সকাল ছয়টায় ছাড়ছে, একদম ভোরবেলা, এবং এখনও আলো ফুটেনি, অন্ধকার। একদম সকাল ছয়টার দিকেই কিন্তু সময় মতো আমাদের শিপটা ছেড়ে দিল আমাদের কর্ণফুলী এক্সপ্রেস। আর এবং সামনে কিন্তু এটা বারো আউলিয়া দেখতে পাচ্ছি, আমাদের কর্ণফুলী এক্সপ্রেস ছেড়ে দিচ্ছে এখন। আর এখন কিন্তু সূর্য উঠছে, সকাল হয়ে গেছে, আলো ফুটেছে।
এই তুমি কি করো, কি করো এসব? এই যে দেখেন একজন বানরের মতো পাতা বের করে, পরে যেও না, দেখো সাবধান। তো ভিউয়ার্স, আমরা এখন সেন্ট মার্টিনের পথে, আরো মোটামুটি প্রায় দুই ঘন্টার মতো লাগবে যেতে। দশটা বেজে গেছে, সকাল ছয়টায় রওনা দিয়েছিলাম। প্রায় ছয় ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সেন্ট মার্টিনে। ওই যে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ, এবং আমাদের আগে কিন্তু বারো আউলিয়া শিপটা চলে গেছে, আর আমাদেরটা হলো কর্ণফুলী শিপ। তো কিছুক্ষণের মধ্যেই আমরা সেন্ট মার্টিনে নামবো। সেন্ট মার্টিন থেকে সবাইকে স্বাগতম। মাত্র পৌঁছালাম সেন্ট মার্টিনে। প্রায় ছয় ঘন্টা জার্নি শেষে আমরা শিপ থেকে নামলাম, আর এখন আমরা জেটি ঘাটে আছি। তো এখন আমরা প্রথমে একটা হোটেল নিব, একদম কম খরচে একটা হোটেল নিয়ে হোটেলে ফ্রেশ হয়ে দুপুরে খাবারটা খেয়ে নিব। আর এই যে এই হলো সেন্ট মার্টিন দ্বীপ, আর এই যে আমাদের শিপ, এখানে টোটাল দুইটা শিপ এখন আছে, একটা হলো বারো আউলিয়া, একটা হলো কর্ণফুলী এক্সপ্রেস। আর এই যে সামনে এটা হলো জেটি ঘাট। আর এই যে আমার সাথে রাইয়ান।
হ্যালো।
তো কেমন লাগছে?
আসলে অনেক লম্বা একটা সফর তো, বলা যায় যে এটা একটা টায়ার্ড হওয়ার মতোই সফর। এখন যারা যারা উপরে একদম সারাদিন উপরে ছিল, বাতাস খেতে খেতে আসছে, সব দেখতে দেখতে আসছে, তাদের জন্য তো খুবই ভালো। কিন্তু যারা আসলে নিয়ম মেনে বসে বসে আসে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি।
মানে একটা ইয়া হলো গিয়ে কি অনেক সময় লেগেছে, যে ছয় ঘন্টা আর কি। আগে দেখা যেত টেকনাফ থেকে, হ্যাঁ হ্যাঁ সব আছে। আগে হলো গিয়ে, আগে দেখা যেত যখন টেকনাফ থেকে আসা হতো তখন কিন্তু আড়াই থেকে তিন ঘন্টায় চলে আসা যেত, কিন্তু এখন যেহেতু আমাদের coxsbazar থেকে আসতে হচ্ছে, ইনানি বিচ না, ইনানি ইনানির যে জেটি ঘাট ছিল সেখান থেকে আসার কথা ছিল, কিন্তু এখন coxsbazar থেকে ছাড়া হচ্ছে, এই জন্য হলো গিয়ে বেশি সময় লেগেছে।
সকাল ছয়টায় শিপ ছেড়ে ঠিক দুপুর বারোটা পনেরো মিনিটে পৌঁছে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেন্ট মার্টিন পৌঁছে খোঁজাখুঁজি করে নিয়ে নেই কম খরচে একটি রুম, যেটি ছিল মূলত জেলা প্রশাসক ডাক বাংলো।
তো আমাদের রিসোর্টের রুমটা আপনাদের দেখিয়ে দিই। এই হলো আমাদের রুম। আমরা মেনলি দুইজন থাকবো, কিন্তু এখানে দেখেন বড় খাট, মানে এখানে এক কথা চারজন শুইতে পারবে। আসলে শীতের সময় আসলে পাঁচজন শুইতে পারবে, এখানে তিনজন শুইতে পারবে, এখানে দুজন শুইতে পারবে। আর বিশাল বড় একটা রুম, এখানে একটা বিশাল বড় আয়না আছে, সাজুগুজু করতে পারবে মেয়েরা। এখানে একটা সোফা আছে, টেবিল আছে। আর এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমটা দেখিয়ে দিই, অনেক বড় একটা ওয়াশরুম।
দেখতে পাচ্ছেন। আসলে আপনারা জানেন যে সেন্ট মার্টিনে আসলে সেন্ট মার্টিনের রিসোর্টগুলো খরচ কিন্তু অনেক বেশি, মানে কমপক্ষে দেড় থেকে দুই হাজার টাকা। সেখানে আমরা কিন্তু মানে যারা স্টুডেন্ট আর কি, তারা কিন্তু এরকম একটা রুমে যদি পাঁচশো থেকে ছয়শো টাকা থাকতে পারে তাহলে কিন্তু একদম অসাধারণ হয়। এখন দেখেন আপনারা যদি চান এখানে খুব কম খরচে থাকতে পারবেন। আমরা কিন্তু মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা না, মাত্র ছয়শো টাকায় এই রুমটা পেয়েছি। হয়তো এমন হতে পারে আপনারা হয়তো ছয়শো টাকা নাও পেতে পারেন, হয়তো সময়ের উপর নির্ভর করতে পারে, বাট এরকম এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন তো আমরা এখন প্রথমে দুপুরের খাবার খাবো। দুপুরের খাবার খেয়ে কয়েকটা রিসোর্ট ঘুরবো এবং আপনাদেরকে পরের ভিডিওতে কিন্তু দেখাবো এখানকার সুন্দর সুন্দর কয়েকটা রিসোর্ট, কম বাজেট বেশি বাজেট সব রকম। তো যাই হোক, আমরা আগে দুপুরের খাবারটা খেয়ে নিই। এবং এটা হলো সেন্ট মার্টিনের বাজার, এবং এই বাজারে কিন্তু আপনারা একদম কম দামে হোটেলগুলো পেয়ে যাবেন, যেখানে আপনারা ছয়শো থেকে আটশো এমনকি পাঁচশো টাকার রুম পেয়ে যেতে পারেন।
আচ্ছা, কোরাল হচ্ছে আপনার একশো বিশ টাকা, স্যালমন হচ্ছে একশো বিশ টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আইড় মাছ একশো তিরিশ টাকা, আর এগুলো হচ্ছে লাক্কা একশো চল্লিশ টাকা করে পিস। এগুলো হচ্ছে কিং ফিশ একশো টাকা করে পিস, আর এগুলো হচ্ছে টুনা ফিশ একশো তিরিশ টাকা করে পিস।
অনেক বেশি।
আমাদের মধ্যে সীমিত কেউ দেবে না ইনশাল্লাহ। আমাদের একবার খাবেন আবার আসতে হবে, সেটা আমরা চাই, কাস্টমারকে দিতে চাই এটা।
কোন মাছ খাওয়ার ইচ্ছা তোমার? তো আমরা সেন্ট মার্টিন এসে দুপুরের খাওয়ার জন্য স্যালমন মাছ নিলাম। এই বড় মাছটা এটা নিয়েছিল তিনশো টাকা, চেয়েছিল ছয়শো টাকা, পরে দাম দর করে কোনো মতে তিনশো টাকা। আপনার দোকানের নাম কি? কুমিল্লা হোটেল। তো সেন্ট মার্টিনে আসলে এই সামনেই তো ঘাট, ওখান থেকে আসলেই এখানে কুমিল্লা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট লেখা আছে বাম পাশে, সোজা ঢুকলে এখানে হোটেল দেখতে পারবেন, এখানে খাবারগুলো আছে। তো আমরা এখন দুপুরের খাবার খাবো। দুপুরের খাবারের জন্য এখানে ভাত নিয়েছি দুজনের জন্য। ভাত এখানে চল্লিশ টাকার, এখানে সবজি আছে তিরিশ টাকার, আলু ভর্তা বিশ টাকার, আর ডাল হলো ত্রিশ টাকা। দাম এগুলো একটু কিছুটা বেশি, বাট মাছের দামটা কিছুটা কমানোর চেষ্টা করেছি। মাছ তিনশো টাকা দিয়ে নিয়েছি।
কক্সবাজারের তুলনায় সেন্ট মার্টিনের খাবারের দাম যথেষ্ট বেশি। আপনারা দুপুরের খাবার হিসাবে এখানে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায় ভালো প্যাকেজের খাবার পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বের হয়েছি। আশেপাশে রিসোর্টগুলো দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এবং আমার পরের ভিডিওতে কিন্তু আপনারা দেখবেন সেন্ট মার্টিনের কয়েকটা রিসোর্ট নিয়ে, কম খরচ থেকে বেশি খরচ সব রকম। আর আজকে আমরা রিসোর্টগুলো দেখে কালকে কিন্তু আমরা ছেড়া দ্বীপে যাবো, রাতে খাওয়া দাওয়া করবো এবং সকাল সকাল ছেড়া দ্বীপে চলে যাব।
এই দিন আমরা সাত থেকে আটটা রিসোর্ট ঘুরে বেড়াই। এর পরের ভিডিওতে আপনারা এই রিসোর্টগুলো সম্পর্কে জানতে পারবেন, যেখানে থাকবে ছয়শো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত মানের রুম।
আর সেন্টমার্টিন আসলে এখানে পেয়ে যাবেন ডাবের পুডিং পঞ্চাশ টাকা করে।
কি বিচিত্র,
এটা হলো ডাবের পুডিং, দাম পঞ্চাশ টাকা। সেন্ট মার্টিনের ব্যতিক্রমী খাবার। কেমন? খারাপ বলো না, খারাপ দেখাবে মানুষদের একটু আশ্চর্য।
আলাদা যথেষ্ট,
ও আলাদা, তার মানে খারাপ। খারাপ বলবেন কি ভালো বলবে, এক ওয়ার্ডে বলে দাও।
মোটামুটি।
এই যে চালাক। তো আমরা এখন বের হয়েছি রাতের খাবার খেতে, দেখি কি খাওয়া যায়। অবশ্যই মাছ খাবো, কতটুকু দাম কমিয়ে মাছ খাওয়া যায় দেখি আমরা।
সূর্যাস্ত উপভোগ করে হোটেলে রেস্ট নিয়ে বেরিয়ে পড়ি রাতের খাবারের উদ্দেশ্যে। এখানে সবগুলো হোটেলেই আপনারা রাতে মাছ বারবিকিউ করে খেতে পারবেন। চারশো টাকা দিয়ে একটা টুনা মাছ বাছাই করে দিয়ে দেই বারবিকিউর উদ্দেশ্যে।
আমাদের টুনা মাছ চলে এসেছে, এটা হলো বারবিকিউ, এটা নিয়েছে চারশো টাকা। আর এই যে আমরা নিয়েছি সাথে রুটি।
The next day.
Good morning from Saint Martin. মাত্র আমরা ঘুম থেকে উঠলাম, আর এই যে আমরা এই হোটেলে ছিলাম সারা রাত। এখন বাজে সকাল প্রায় সাতটা। আর এখন আমরা আমাদের সকালে নাস্তাটা সারবো। সকালে নাস্তা করে আমরা রওনা দিব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে, এবং আজকে আমাদের শিপ কিন্তু তিনটার দিকে। তো আমরা সকালে নাস্তা করে ছেড়া দ্বীপে যাবো। ছেড়া দ্বীপে গিয়ে ঘোরাঘুরি করে ছবি টবি তুলে তারপর আবার ব্যাক করে দুপুরের লাঞ্চ সেরে শিপে উঠে পড়বো। তো চলুন বের হয়ে যাই, নাস্তাটা সেরে নিই। তো আমরা এখন আমাদের সকালের নাস্তাটা সেরে নিব। আমরা দুইটা করে পরোটা নিয়েছি আর এখানে ডাল ভাজি নিয়েছি। তো নাস্তা করে আমরা ছেড়া দ্বীপের উদ্দেশ্যে রওনা দিব। তো ভিউয়ার্স, আমরা সেন্ট মার্টিন আসার পর এখন সকালে ছেড়া দ্বীপ যাওয়ার জন্য একটা অটো নিলাম। আর এই যে মামা আমাদের নিয়ে যাবে এখন ছেড়া দ্বীপে। তো আমরা চারশো টাকা দিয়ে রিজার্ভ করলাম, কিন্তু সময়ের সাথে সাথে ভাড়া চেঞ্জ হতে পারে। তো মামা আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যদি কেউ আসতে চায় তাহলে আসতে পারবে।
Zero one three one three eight seven nine double six eight.
আচ্ছা, আপনারা যদি ছেড়া দ্বীপে ঘুরতে চান বা এখান থেকে যে কোনো জায়গায় যদি যেতে চান, যদি অটো দরকার পড়ে আপনারা মামাকে কল দিবেন, কল দিলেই পেয়ে যাবেন।
ছেড়াদ্বীপে যেতে প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লেগে যায় এবং নামার পর আপনাকে আরও প্রায় পনেরো মিনিটের বেশি সময় হেঁটে যেতে হবে। মাথায় রাখবেন, ছেড়াদ্বীপ যাওয়ার রাস্তা বেশি একটা ভালো না, পশ্চাৎ দেশে ব্যথা হওয়ার অনেকটাই চান্স থাকে।
তো ভিউয়ার্স, আমাদের অটো ওদিকে নামিয়ে দিয়েছে। আর এই হলো আমাদের এই প্রবাল দ্বীপ, আর ছেড়া দ্বীপ হলো ওইদিকে, আমাদের ওইদিকে যেতে হবে। কি ডাব দেখে আসছো?
হ্যাঁ, একশো আশি, দুইশো সত্তর, দুইশো আশি।
কত করে? মানে কি? তাহলে কি হলো, সেন্ট মার্টিনের ডাবের দাম হবে কম, কারণ এখানেই হলো গিয়ে ডাবের উৎপত্তি বলা যায়, কারণ এই জায়গার নাম ছিল আগে নারিকেল জিঞ্জিরা, তার মানে এখানেই হলো গিয়ে ডাব বেশি পাওয়া যেত। তাই এখানে যদি ডাবের দাম এরকম হয়,
এখানে ডাকাতি চলতেছে বলা যায় একদম।
তো এই হলো ছেড়া দ্বীপ, আর এগুলোই হলো গিয়ে মূলত প্রবাল। তো এদিক দিয়ে কিন্তু হাঁটলে একটু সাবধানে হাঁটতে হবে, কারণ এগুলো কিন্তু অনেক ধারালো, আর খালি পায়ে তো অবশ্যই হাঁটাই যাবে না, পায়ের মধ্যে এগুলো লাগলে সাথে সাথে কেটে যাবে। তো আপনারা যারা আসবেন ছেড়া দ্বীপে, যদি বাচ্চা নিয়ে আসেন, একদম ছোট বাচ্চা, তাহলে অবশ্যই কোলে রাখবেন। আর যারা হাঁটবেন অবশ্যই একদম সাবধানে হাঁটতে হবে। ওহ, সেই লেভেলের ঠান্ডা, একদিকে রোদ আর একদিকে এই যে একদম ঠান্ডা এখানে, এবং পানি কিন্তু একদম স্বচ্ছ এখানকার পানি, দেখেন একদম নিচে কিন্তু দেখা যাচ্ছে সব। তো আমরা এখন হেঁটে হেঁটে ছেড়া দ্বীপ থেকে বের হয়ে যাচ্ছি। আর এই যে এদিক দিয়ে হাঁটার রাস্তা, এবং এই পাশে প্রবাল, এই পাশে প্রবাল, দুই পাশে হলো সমুদ্র, আর এদিক দিয়ে গিয়ে সামনেই হলো ছেড়া দ্বীপ। তো রায়ান, কেমন লাগলো তোমার ছেড়া দ্বীপ?
হ্যাঁ, অনেক ভালো আসলে পরিবেশটা, কি বলবো, অনেকটা রিফ্রেশিং। তবে আমার মনে হয় যে মানুষ যেই পরিমাণে ময়লা এখানে ফেলে, বিভিন্ন ধরনের প্লাস্টিক, পলিথিন, হাবিজাবি, অনেকের দেখা যায় জুতাও পরে আছে, জিনিসটা আসলে খুবই খারাপ লাগে।
হুম
মানে দেখা যায় যে খুবই হাস্যকর। তুর্য আমার কথা শুনে পিছন থেকে হাসছে, কিন্তু দেখলাম যে এখানে এত বেশি পরিমাণে মানুষ জুতা পর্যন্ত ফেলে গেছে, যেটা মানে দেখে অবাক হওয়ার মতো। তো আমি সবাইকে আসলে অনুরোধ করবো, হাত জোড় করে অনুরোধ করবো, দয়া করে আপনারা এভাবে প্লাস্টিক পলিথিন এখানে ফেলবেন না। যে কোনো জায়গায় ঘুরতে গেলে সেই জায়গার পরিবেশটা বজায় রাখুন, আর ভালো ভালো কাজ করুন, ভালো কাজ করে নিজের বংশের মর্যাদাকে আরও উপরে তুলুন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা করার জন্য, দেখার জন্য।
দাঁড়ান, আপনাদের আপনাদের একটু দেখিয়ে দেই, আপনাদের একটু দেখিয়ে দেই যে রায়ান যে বললো যে আসলে ময়লা আবর্জনা, এই দেখেন ছেড়া দ্বীপের অবস্থা, মানে এখনো এত কাহিনীর পরে বন্ধ হবে খুলবে এরকম একটা সিচুয়েশনের পরেও এখানে দেখেন এই যে স্যান্ডেল, বোতল, কি সব বোতল, এই যে বড় বড় বোতল, কত কিছু পড়ে আছে এখানে। তো আমরা আবার আমাদের হোটেলের একদম কাছেই, পাঁচ মিনিট লাগে হেঁটে যেতে, এখানে এসে বিচে আসলাম। তো যাই হোক, আমরা সেন্ট মার্টিনে বিচটা আসলে অনেক উপভোগ করলাম। এখন আমরা দুপুরে খাবার খাবো, খেয়ে আমরা রওনা দিব, আমাদের শিপে উঠে চলে যাব coxsbazar. এবং সেন্ট মার্টিনে যেটা সব থেকে ভালো লাগে এটা, এটা হলো কি এখানকার পানি অনেক স্বচ্ছ, তো এই জন্য। আর coxsbazar পানি তো আসলে অনেক খোলা থাকে, তো এখানে পানি স্বচ্ছ হতে ভালো লাগে। আর এখন এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিশাল সমুদ্র।
এদের টুনা ফিশ, সুন্দরী, স্যালমন, কিংফিশ, কুড়াল আর গুলসাদা, কালো সাদা।
তো আমরা এখন দুপুরের খাবার নিয়ে নিয়েছি। আমি হলাম প্যাকেজ নিয়েছি দুইশো টাকার প্যাকেজ, আলু ভর্তা, সবজি, ডাল, ভাত আর মাছ নিয়েছি। মাছটা দেখাবো আসুক তারপর। আর রায়ান প্যাকেজ নেয়নি, একটা বড় কি মাছ জানি নিয়েছো তুমি?
সুন্দরী,
সুন্দরী মাছ নিয়েছে। তো ওর প্যাকেজটা হলো আড়াইশো টাকা।
এইটা আমার সম্পত্তি।
আর এটা আমার সম্পত্তি। তো আমি হলাম এই মাছ, ভাত, সবজি, আলু ভর্তা, ডাল সব মিলিয়ে আমারটা নিয়েছে দুইশো টাকা। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, চেক আউট করছি, শিপে উঠে চলে যাবো coxsbazar. এবং এই যে সামনে আমাদের বিদায় দিয়ে দিল। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি দুইটা শিপ, একটা হলো বারো আউলিয়া এদিকে, একটা হলো কর্ণফুলী এক্সপ্রেস। আমরা কিন্তু কর্ণফুলী এক্সপ্রেসে করেই মূলত যাবো কক্সবাজারে। এবং আমাদের মেরিগোল্ডে ভাড়া নিয়েছে আড়াই হাজার টাকা যাওয়া আসা দুইটা মিলিয়ে। আর এদিকে হলো এমডি বারো আউলিয়া।
এই কি দেখা যাবে? ফটোগ্রাফার আমি না।
তো ভিউয়ার্স, আমাদের সেন্টমার্টিন ঘোরাঘুরি শেষ, আমরা এখন ঘাটে চলে এসেছি। আর সামনেই হলো আমাদের কর্ণফুলী এক্সপ্রেস শিপ দাঁড়িয়ে আছে, উঠে আমরা চলে যাব কক্সবাজারে। আর এই যে আমার সাথে রায়ান আছে। তো আমাদের ভ্রমণ অভিজ্ঞতা মোটামুটি ভালো ছিল, বাট দাম অনেক বেশি আর কি। তো যাই হোক, আমাদের সেন্ট মার্টিনের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
আল্লাহ হাফেজ।